হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিউয়ার্স, বর্তমানে আমাদের কাছে এ ধরনের সব মেশিনগুলো পেয়ে যাবেন আপনারা কম রেটে। আমাদের এগুলা স্যাম্পল, আমাদের গোডাউনে ইলেকট্রনিক মাছ ধরার মেশিনগুলো রয়েছে। আপনাদের কারো প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের মেশিনগুলো দিয়ে নদী, খালে, বিলে সকল জায়গায় মাছ ধরা যায়। আপনারা অনেকেই আমাদের থেকে মেশিনগুলো নিয়েছেন, আপনারা জানেন। এই মেশিনগুলা আপনারা এক সপ্তাহে ব্যবহার করে আমাদেরকে কোনো উল্টাপাল্টা কিছু হয়ে থাকলে আমাদেরকে রিটার্ন করে থাকবেন। ভিউয়ার্স, এই মেশিনগুলা আমরা বর্তমানে খুবই কম রেটে বিক্রি করে থাকি। এই মেশিনগুলোর সাথে আমরা 2 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি। এই মেশিনগুলো নদীতে গোলা পানিতে খুব ভালো কাজ করে, 100% প্রমাণিত মেশিনগুলো আমাদের কাছে রয়েছে। আমরা মেশিনগুলো প্রথমে নদী থেকে পরীক্ষা করি, তারপর আপনাদের কাছে এই মেশিনগুলো বিক্রি করে থাকি। বর্তমানে আমরাই এই মেশিনগুলো কম রেটে বিক্রি করে থাকি। আপনারা এই মেশিনের সাথে সেকনি, আর্থিং তার, সুইচ যা যা থাকে, বাতি যা যা থাকে সব কিছুই আমাদের মেশিনের সাথে পাবেন। এই মেশিনগুলা আপনারা নেবেন কিভাবে? আপনারা এই মেশিনগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন, আবার কেউ কেউ যদি এসে নিতে চান তাও পারবেন। বর্তমানে এই মেশিনগুলা বিক্রি হয় খুবই কম রেটে। মেশিনগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়। আপনারা নাম ঠিকানা দিলেই আমরা আপনাদের কাছে মেশিনগুলো পৌঁছে দেব। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই আমাদেরকে পাবেন। ইমো, হোয়াটসঅ্যাপ বা কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই মেশিনগুলো নিতে পারেন। এই মেশিনগুলা সর্বোচ্চ 5 বছর ভালো কাজ করে এবং যদি আপনি যত্ন করে মেশিনগুলো রাখেন অনেক বছর রাখতে পারবেন। এই মেশিনগুলো ব্যবহার করবেন কিভাবে? এই মেশিনগুলো ব্যবহার করা একেবারেই সহজ। এই মেশিনগুলো হলো স্যাম্পল। আমরা প্রতিটা মেশিন থেকে এক পিস দুই পিস করে এনে ভিডিও করি, আর বাকি মেশিনগুলো আমাদের গোডাউনে থাকে। আপনাদের কারো প্রয়োজন হলে আমাদের থেকে মেশিনগুলো নিতে পারেন। এই মেশিনগুলো 100% প্রমাণিত।